Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি কমপ্লিট করে নিয়েছি আর টিফিনও হয়ে গেছে। এখন আমি এমনি একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আজকে শয়ন একাদশী, তো তাই বাড়িতে বড়মার ভোগ রয়েছে, মানে আমাদের ঠাকুরের ভোগ দেওয়া রয়েছে। মা দিদা সেসবেরই তোড়জোড় করছে। ছেলেকেও ঘুম থেকে এখনও তোলা হয়নি, তুলবো। তো চলো তোমরা আজকের ভ্লগটা দেখতে থাকো। মা এই দেখো চারিদিক একদম ভালো করে লেপালেপি করে একদম পয় পরিষ্কার করে রেখেছে সুন্দরভাবে। আর নতুন প্রেসার কুকারটাতে আজকে ওই বড় ছোলার তরকারি বানাবে। শুধুমাত্র ওর মধ্যে ছোলা আলু দিয়ে রেডি করেই রেখেছে, তবে রান্নাটা কিন্তু গ্যাসেই করবে। ছোলার তরকারিটা এখানে জাস্ট এমনিই রেখেছে যাতে ছোঁয়াছুঁয়ি না লেগে যায় তার জন্য। আর মা ওই প্রেস্টিজের কুকারটা নিয়েছিল ফ্লিপকার্ট থেকে, ভীষণই ভীষণই সুন্দর কিন্তু। এই দেখো এদিকে আমার দুষ্টু ছানাটা কি করছে বসে বসে। বাড়িতে একটা দাদাভাই এসেছিলো একটু আগে দাদার কাছে, তো সে ওকে একটা চিপসের প্যাকেট দিয়ে গেছে, এই যে লেসের। ও তো খাচ্ছেই না, আর এগুলো ও খায় না খুব একটা। তো ওকে বলেছিলাম তুলে রাখতে, যে কেউ বাড়িতে খেয়ে নেবে, কিন্তু ও শুনছে না। সব প্যাকেটটা ওকে কেটে দিতে হয়েছে। সব দেখো এই দেখো চারিদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, আর এগুলো পিঁপড়ে লাগলে ওর পায়ে হাতেই আগে উঠবে। সবটাতেই শুধু জেদ আর জেদ। এখন বাজে ঘড়িতে 9:30। আমার মা ভোগটা বসিয়েই দিয়েছে। তাড়াতাড়ি না বসালে এতগুলো ভোগ রান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, সেই জন্য মা তাড়াতাড়ি করে ভোগটা রান্না করতে বসিয়ে দিয়েছে। দিদা অন্যান্য কাজগুলো হাতে হাতে করে দিচ্ছে। এই দেখো এদিকে আমার দিদা তিনটে ভাগে ময়দা মেখে রেখেছে। এই তিনটে ভাগে ময়দা মাখার আবার কারণ আছে। কারণটা এটাই, একটা ভাগ দিয়ে হবে রুটি, একটা ভাগ দিয়ে হবে পরোটা যেটাতে আটা ময়দা মেশানো আছে, আর একটা দিয়ে হবে লুচি। এইদিকে আমার মা বসিয়ে দিয়েছে ভোগ রান্না করতে। আজকে ভোগে কিন্তু অনেক কিছুই রান্না হচ্ছে, তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কি কি রান্না হচ্ছে আজকে। এখন যে যাবো মণি দিদির বাড়ি, ওকে এখন মণি দিদির বাড়িতে দিতে যাচ্ছি, না হলে তো ঘরে কাউকেই কাজ করতে দেবে না। এখন মণি দিদির বাড়ি যাবে মানে যাবে, ওকে নিয়ে যেতেই হবে, কারো কথাই শুনবে না। বলে দাও মণি দিদির বাড়ি যাচ্ছে। কি করতে যাচ্ছ বলো? এখন গলার সাউন্ডটা মিনমিন করছে, একদম চেঁচিয়ে আমার মাথায় ঝুড়ি ভাজার প্যাকেট দিয়ে মেরে একদম। ওই কি বলছে, কি বলছে, কি বলছে, কে যেটা বলবে ও সেটাই। কি বলছে, চলো ওকে মনিদের বাড়ি দিয়ে আসি আগে। এখানে এসে বিশাল লম্ফ ঝম্প। আবার মিষ্টু ওদিক থেকে নেমে যাও, ভাইও না হলে উঠবে এদিকে ভালো।
আর ফুরাইছে, মাছ ফুরাইছে।
কি করেছে সেই দেখ। আস্তে আস্তে
চালে যাইছে।
ভেঙে যাবে।
ভালো মোর বয়ে পা দিয়ে লাগ।
ছেলেকে নিয়ে বাড়ি ফিরে এসে গেছি আর ওকে স্নান টানও করিয়ে দিয়েছি। এখন এই যে কাকুও এসে গেছে পুজো করতে, আর মা এখানে সব ভোগও দিয়ে দিয়েছে।
নারায়ণ নমস্কারং সর্বকর্মাণি কালী।
আর আজকে ভোগে কিন্তু অনেক কিছুই হয়েছে। হয়েছে লুচি, আলু ভাজা, কুমড়োর তরকারি, বড় ছোলার তরকারি আর সিমুই হয়েছে। আজকে যেহেতু একাদশী, তাই মা দিদা কেউই আজকে ভাত খাবে না। খাওয়ার মধ্যে শুধু আমি, আমার ছেলে আর দাদা খাবো। তাই আমাদের জন্য কিন্তু ভাতও আলাদা করে রান্না হয়েছে। পুজোটা হয়ে গেলেই আমি ছেলেকে ভাত খাইয়ে দেব, তারপরে আমি আর দাদা খাবো। তবে দাদা কখন আসবে জানি না, দাদার যদি আসতে দেরি হয় তার আগে আমিই খেয়ে নেব।
যত্র জায়তি পুরুষং তমজম নিত্যং ভজামি শুক্লাম্বরং ধরং বিষ্ণুं দেবী পরমণং বিপ্রবর্ণরীকं সরিদ্রं শ্রীসকলভাগ্যকল্যাণं ভাই পুরুষং তমজম নিত্যং ভজামি সর্বং। শুক্লাম্বরং ধরং বিষ্ণুं দেবী পরমণং বিপ্রবর্ণরীকं সরিদ্রं নমো নারায়ণ। ভগবতে বাসুদেবায় নমঃ। এতদ্গন্ধস্বं জলায় নমঃ। গঙ্গে জয় সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধিং কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভা সূর্যকালী সুন্দরম পুষ্পাণি মনজাতানি বর্ণং তন্নসুন্দরম পত্র পুষ্পরাগ্রি পুষ্পবৃদ্ধিः প্রজায়তে পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পসম্ভবে পুষ্পে জাগরণ পুষ্পকেতুরাজা সুতাসুমজं পুষ্পায় নমঃ। পুরুণবৃক্ষ মহাভাগমালুলসী ফলপ্রভু ময়ি সপূজর্থं পুরুষায় নমঃ। তুলস্যামৃতনামাসি শতাব্দं কেশবাপ্রিয় কেশবরাটি নমস্তায় বরদাবহ সুপনীত গঙ্গৈ সর্বপত্রী তুলসী পূজামি যদা শক্তি গরঙ্গরিং তুলসী দেব্যৈ নমো দুর্বাণं কন্যাত্মনা পরন্তি পুরুষা পুরুষপরিবাণ দুর্বিনশদুর্পায়ণ স্বস্তিরিন্দ্রবিদ্যস্বা স্বস্তি ন পুরুষবিশ্ববেদম স্বস্তি সাক্ষরিষণ্ণমি স্বস্তি ন বৃহস্পতি দধাতুম। গন্ধদ্বারা দুরাদর্শং নিত্যবিশ্বগরিষ্ণে সরি সর্বভূত তস্মৈ শ্রীগুরবে নমঃ। সর্বসিদ্ধেরাত গণেশদেবতায় নমঃ। গণেশ বিঘ্নবিনাশো নন্দন প্রভু সর্ববিঘ্নবিনাশো গণাধিপতি নমঃ। জবাকুসুম শঙ্কাশং কশ্যপ মহাদিতি দন্তারিং সর্বপাপপ্রণ তস্মৈ দেবদেব মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব করাবৈ নমঃ। ধাই শিরসি শুক্লার্জিতি নিত্যং বিজং শ্রীগুরবে নমঃ। গাঙ্গণপতये নমঃ। সর্বসিদ্ধিদাতা গণেশদেবতায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ। বিষ্ণবে নারায়ণায় নমঃ। শিবায় নমঃ। নীলগন্ধ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ। বাণেশ্বরায় নমঃ। হরেশ্বরায় নমঃ। লঙ্কেশ্বরায় নমঃ। কামেশ্বরায় নমঃ। কাশী বিশ্বনাথে নমঃ। তারকনাথে নমঃ। রতিপ্রিয়ায় নমঃ। হাড়মালায় নমঃ। হরডুম্বরায় নমঃ। বজ্রায় নমঃ। ত্রিশূলায় নমঃ। হস্ত্রায় নমঃ। নন্দীভৃঙ্গিভ্যো নমঃ। ঈশবন্ধ ভ্রুং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ হরেশ্বরায় শিবায় নমঃ। বাণেশ্বরায় কামেশ্বরায় কাশী বিশ্বনাথ তারকনাথ রতিপ্রিয়ায় হাড়মালায় হরডুম্বরায় বজ্রায় ত্রিশূলায় শিবায় নমঃ।
শিবায় নমঃ। ওম রুদ্রেশ্বরায় শিবদেবায় নমঃ। ইদং রুদ্রেশ্বরায় নমঃ, রতিপ্রিয়ায় নমঃ, হরমালায় নমঃ, হরডম্রায় নমঃ, বজ্রায় নমঃ, ত্রিশূলায় নমঃ, হস্তায় নমঃ, নন্দিভৃঙ্গে সত্যং নমঃ শিবায় নমঃ। ওম রতি প্রতিনাথং প্রণিম গণেশং ভাস্বতি বিরাজিত ধর্মনিবাসম জয় জগদম্বি করুণারপঙ্গি নমঃ শিবায় নমঃ। প্রভুমি সস্বামী সংগুণহীনম গিরিরাজসুতামৃতবানতনম হরিদিতশূলং কণ্ঠে কালং অর্ধসুধামৃতবানতনম মৃদুমৃদুহাসং পঞ্চশোভিতভক্तं প্রভু নমঃ শিবায় নমঃ। এতম সঙ্গীতিং মঙ্গলচণ্ডিকায় নমঃ। গন্ধং মঙ্গলচণ্ডিকায় নমঃ। এত পুষ্পং ধূপদীপনৈবেদ্যং।
আমারও ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দাদা আসেনি দেখে আমি আগেই খেয়ে নিয়েছি। আর এদিকে এই যে আমার মা দিদা সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 2টো, আর দাদা একটু আগেই ফিরেছে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে যে দাদা খেতে বসে গেছে।
এ বলে ঝরঝরা।
প্রত্যেক দিনকার মতো একটু হেঁটে নিচ্ছি খাওয়ার পরে। বাইরে প্রচুর রোদ, বেশিক্ষণ হাঁটাও যাবে না, অল্প একটু ঘাঁটবো বলছি। আর এদিকে দেখো মাটি যেটুকু বাকি ছিল পড়েছে এক গাড়ি মতো, এখনও আসবে মাটি। এই যে দেখো, যাই হোক আমি একটু হাঁটাহাঁটি কমপ্লিট করে রেস্ট নিয়ে নিই, তোমরাও দেখতে থাকো। আর আমাদের তো কীরম চড়চড়ে রোদ্দুর বেরিয়েছে দেখো, আর ওই কোণে মেঘ দেখো শুধু। উফ, আজকে শয়ন একাদশীতে ঠাকুর ঘুমোবে, এই জন্য না এত মেঘ উঠেছে, একটু বৃষ্টি হবে। কালকে একটু গুঁড়ি গুঁড়ি হচ্ছিল, তারপরে আর হচ্ছিল না, বন্ধ হয়ে গেছিলো। যাই হোক জামা কাপড় টাপড় তুলে নিই। আমার আকাশের এইরূপ দৃশ্যটা দারুণ লাগে, এই যে পাশের যে দৃশ্যটা, একদম নীল আকাশ, ভাসা ভাসা মেঘ, দুর্দান্ত কিন্তু দেখো। চলো আমি জামা কাপড়গুলো পরিয়ে নিই। মেঘটা কিন্তু ওই কোনায় ভালোই উঠেছে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামতে পারে। আর এখন যদি রেস্ট নিতে গিয়ে উঠে না আসা হয় তাহলে তো সব গেল। গরমে মাছগুলোর অবস্থা দেখো, হাউতেশ করছে। বৃষ্টিও এসে গেছে দেখতে দেখতে, জোরদার ঝড় দিয়ে বৃষ্টি, বাহ খুব ভালো লাগলো। এ আবার কোথায় ছিল? চলে যা চলে যা, বৃষ্টি এসছে, যা ওদিকে যা। আরে এই তো একটু আগে খেলি, যা। এ যাচ্ছেই না, দাঁড়িয়ে আছে এখানে। কিছু নেই রে বাবা, একটু আগেই তো খেতে দিলাম, আবার কত খাবি?
এই বৃষ্টি বেশিক্ষণ হবেও না। দেখো ঝড় উঠেছে, বোঝা যাচ্ছে না ঠিকঠাক, কিন্তু ভালোই ঝড় উঠেছে। আমাদের এই আচ্ছাদনটা দিয়েছে বলে একটু যাক বাবা, একটু বৃষ্টি এলো শান্তি। দেখো একদম সাদা হয়ে যাচ্ছে, এত বৃষ্টি। বিকেল হতে না হতেই ছেলের বায়না মণি দিদির বাড়ি যাব, তাই ছেলেকে নিয়ে চলে এসেছি আমার বড় মাদের বাড়ি। আর এখানে আমার ভাইজি যে ব্যায়াম করছিল, আমার ছেলেকে দেখো কি কাদামাটি ঘেটে যাচ্ছে। বৃষ্টি ওই তখনকার মতোই, তারপরে কিন্তু আর বৃষ্টির কোনো গন্ধ বাতাসই নেই। অল্প একটু বৃষ্টি হওয়ার পরে না প্রচণ্ড গরম লাগে, আরও যেন বেশি বেশি গরম লাগে।
বাবা।
সে কথায় কথায় বলবে মাম্মি আমি সুপারম্যান হব, আমি স্পাইডারম্যান হব। এখনই বল, আর কি বর আসবে নাকি?
আস্তে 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 আস্তে, এত লেগে যাবে ভাই।
হাই রে বুড়ি বলে
না তুই পারবি না।
কারেন্টটা এত ই করতেছে, কারেন্টটাও নেই দেখো।
ছেড়ে দে।
দুপুরবেলা চড়চড় করে বৃষ্টি চলে এলো, আমি তো কি আনন্দ বলি, আহা বৃষ্টি হবে ভালো করে ঘুমাবো, আনন্দ বলি আহা বৃষ্টি হবে ভালো করে ঘুমাবো। নিয়ে এখন কলেরা হয়ে
একটাও হয়নি, মেঘ ঘনিয়ে এসেছে, বৃষ্টির নাম গন্ধ নেই। ওই ব্যায়াম হয়।
চারদিকে মেঘ রাখি।
এটা একদম ক্যামেরা একদম পরিষ্কার দেখা যাচ্ছে সব। বলছি প্যান খুলিস নি, থাও ওটা টেঙ্গে টেঙ্গে করে দাও মনি, পিছনটা তুলে নে তার, খুব খেলাধুলো করছে এখন, করুক, একটু পরে ছেলেকে নিয়ে যাব বাড়ি।
তুলে নে তার পিছনটা তুলে নে ভাই। ইয়ে মা কি ধুলা মারছে, কদিন বন্ধ ছিল।
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
একটু টেঙ্গে টেঙ্গে করে দাও, টেঙ্গে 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 করো।
চ্যানেলটিতে যদি নতুন হও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি কিন্তু প্রেস করতে ভুলো না, তবেই নতুন নতুন ভিডিও এলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
হাই মিষ্টু করছে টেঙ্গে টেঙ্গে।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
বাবা কি করে ওই চোখে ওই ধুলা হাত দে।
সবাই খুব ভালো থেকো।
ঠিক আছে ঠিক আছে।